Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my mini vlog. তো এদিকে তোমরা সবাই থিঙ্ক করতে পারো কি ব্যাপার সানজিদা আপু হুট করে কি থিঙ্কিং করতে। তো আমি কি থিঙ্কিং করতেছি মেইনলি আজকে আমি তোমাদের সাথে এইটাই শেয়ার করব। অ্যান্ড তার থেকেও বড় কথা, সানজিদা কিন্তু খুব মজার একটা খাবার বানাবে, যার কারণে কিনা সামিও থিঙ্কিংয়ে পড়ে গেছে আসলে কি খাবারটা মজা হবে। তো যাই হোক, ফার্স্টে দেখতে পারতেছো আমার কাছে হচ্ছে আলু আর পটেটো, যেটাই বলো না কেন। তো আমি ফার্স্টে হচ্ছে সিকলাগুলো ছুইলা নিতেছি, দেন আলুটাকে ওয়াশ করব। আর তার আগে আমি হচ্ছে পিস পিস করতেছি, কারণ কি জানো আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। তাও ইউটিউব থেকে একটা রেসিপি দেখে আমি রেসিপিটা হচ্ছে রিটেক করতেছি। অ্যান্ড এটাও ঠিক মতো ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে আমি পানির ভিতরে লবণ দিয়ে গরম করতে দেই 5 মিনিটের জন্য। আর এর ভিতরে হচ্ছে আমার অনেক ক্ষুধা লেগে যায়, যার কারণে হচ্ছে আমি বাঘরখানি খাচ্ছিলাম। আর একটাই ছিল আর এইটাই খাই ফেলতেছি, সামি আমার সাথে ঝগড়া করতেছিল। তো যাই হোক, 5 মিনিট পরে আলুগুলো সিদ্ধ হয়ে যায় যখন, তখন এটা আমি টিস্যু দিয়ে হচ্ছে আলুটার পানি একদম মিশাই ফেলি, মানে শুকাই ফেলি। অ্যান্ড then আমি এটার ভিতরে হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যান্ড then আমি একটু স্পাইসি খাবো, যার কারণে হচ্ছে মরিচের গুঁড়া, লবণ অলসো অ্যাড করি, যাতে মানে আটাটা দেওয়ার রিজন হচ্ছে ক্রিস্পি হয় যেন। আর আমি জানি না, আমি ফর the first time এইভাবে ট্রাই করতেছি, সো আমি নিজেও অনেক বেশি কনফিউজ অ্যাকচুয়ালি খাবারটা কীরকম কী হবে। তো তোমরা দেখতে পারতেছো আমি হচ্ছে বললামই কী কী মিক্স করছি। ফার্স্টে আলুগুলাকে সেদ্ধ করলাম, দেন হচ্ছে পানি আর কি শুকনা করলাম, পরে আটা দিলাম, I mean cornflour, দেন হচ্ছে হালকা মরিচের গুঁড়া, লবণ দিয়ে এটা মিক্স করব। আর তোমরা যারা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানাইতে চাও প্লিজ আমারটা ট্রাই করবা, অ্যান্ড ট্রাই করে অবশ্যই আমার কমেন্টে বলবা তোমাদেরটা খেতে কেমন হয়েছিল, কারণ এখনও কিন্তু আমি আমারটা রিভিউ দিইনি। সো রিভিউ পর্যন্ত অবশ্যই সবাই ব্লগটা দেখতে থাকো। তো তারপরে হচ্ছে আমি গরম তেল বসাই দিলাম ফ্রাই প্যানে, অ্যান্ড then হচ্ছে তেল দিয়ে দিছি। তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, I mean আলুর ইয়াটা আর কি তেলে ছাইড়া দিব। পরে যত টাইম কিনা আর কি, আমি যেহেতু মচমচা খাবো সো আমি একটু লাল লাল করবো, ব্রাউন ব্রাউন। আর তোমরা যদি হালকা একটু সফটলি টাইপের খাইতে চাও তাহলে দেওয়ার 5 মিনিট পরে বা হচ্ছে দূর সরি 2-3 মিনিট পরে তোমরা উঠাই ফেলবা। তো দেখতে পারতেছো বললাম আমি একটু ক্রিস্পি খাবো, যার কারণে এরকম। তো সসও কিনে নিয়ে আসছিলাম আজকে জাস্ট ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। অ্যান্ড এখন আমি তোমাদেরকে বলতেছি, বলবো কি তোমরা জাস্ট আমার রিয়াকশন দেখো, ট্রাস্ট মি এত এত বেশি মজা হয়েছে। আজকেও আমি আবারও বানাই খেয়েছিলাম, ভিডিওটা কিন্তু আরও 3 দিন আগের, বাট ভয়েস ওভার আজকে দিচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু খুব মজা করে খাচ্ছি। এর ভিতরে সামিয়া চলে আসছে, কারণ আমার থেকে বেশি ফেভারিট হচ্ছে সামিয়ার। আর সামিয়া মেনলি রিকোয়েস্ট করলো, আপু কিছু তো একটা বানাও। যখনই বললাম আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, তখন ও লাইক থিঙ্কিংয়ে পড়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখতেই পারতেছো খাইতে খাইতে অর্ধেক শেষ হয়ে গেছে, কারণ আমি কিন্তু ফুল একটা বাটি বানাইছি। তারপরে আম্মু আসলো অ্যান্ড বললাম, আম্মু একটু রিভিউ দাও, কারণ তুমি তো আমার থেকেও বড় শেফ। তো আম্মু বলতেছে, আমি কি বলবো, আগে আমি খাই নি তারপরে রিভিউ দেবো, এত কথা বলো কেন খাওয়ার টাইমে। তখন আমি বলি, ভাইরে ভাই খাইতে দিলে পুরোটাই খাইয়ে ফেলবে। And you can see guys আম্মুর reaction, OMG, like yummy yummy, it's my tummy. And guys ignore my voice because আমার ঠান্ডা জ্বর, সবাই আমার জন্য দোয়া করবা। অ্যান্ড সিজনাল জ্বর বলে কথা সবাই তো জানো, অ্যান্ড সবাই সেফলি থাকবা। তো আম্মু বলতেছে এখন থেকে আমার টাকা বেঁচে গেলে রেস্টুরেন্টে আর খরচ করতে হবে না। আমি বলি এই আশা নিয়ে ঘুম কামাই দিও না। তো যাই হোক, আমি তো খাচ্ছি, সামিয়া খাচ্ছি, আমাদের এক প্রকার মারামারি লেগে গেল। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর তোমরা অবশ্যই ট্রাই করবা আমার দেখা দেখি সেম টু সেম রেসিপি। তো হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো অ্যান্ড নিজেরা ট্রাই করে খাও।